বিকেলের শেষ আলোটা তখন ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। থানার সামনে ধুলোময় রাস্তায় কিছু ছেলেপেলে ক্রিকেট খেলছে। হঠাৎ একটা কালো গাড়ি এসে থেমে গেল। দরজা খুলে নামলেন একজন নারী। সাধারণ পোশাক, চোখে কালো সানগ্লাস, হাতে একটা পুরনো ব্যাগ। এই বেআইন থানা কই? রাস্তার এক ছেলেকে জিজ্ঞেস করলেন তিনি। ছেলেটা অবাক হয়ে বলল, এটাই তো বেআইন থানা আপা। নারীটি ধীরে ধীরে ভেতরে ঢুকলেন। মুখে কোনো মেকআপ নেই, পোশাকও খুব সাধারণ, একটা হালকা সালোয়ার কামিজ। দেখতে একেবারে গ্রামের স্কুল শিক্ষিকার মতো। থানার ভিতরে তখন ইন্সপেক্টর রফিক বসে আছে, সামনে কয়েকটা কেস ফাইল। তাকে দেখে মহিলা বলল, স্যার, আমার ভাইকে কাল রাতে পুলিশ ধরে নিয়ে গেছে, বলছিলাম একটু দেখা যায় কি? রফিক চোখ না তুলে বলল, নাম কি তোমার ভাইয়ের? আলমগীর। আলমগীর? ও তো চোরের কেসে আছে। তুমি কে তার? আমি তার আপা। রফিক হেসে বলল, তোমার ভাই চোর, তুমি এখন ওকে ছাড়াতে এসেছ? টাকা এনেছ? মহিলা চুপ। রফিক উঠে দাঁড়িয়ে বলল, এইসব নাটক বন্ধ করো, তোমাদের মতো গরিব লোকের নাটক আমি রোজ দেখি। এখন যাও, না গেলে খারাপ হবে। স্যার, আমি শুধু একবার ওকে দেখতে চাই। তুমি কি বোঝো না কথায় কাজ হয় না? এখানে যাম বা সামনে থেকে সরে যাও। মহিলা তখনও দাঁড়িয়ে। রফিক রাগে গর্জে উঠল, বুঝে না, এই নে, বুঝে যাবি এখন। হঠাৎ ঠাস, এক চড় পড়ল মহিলার গালে। পুরো থানা নিস্তব্ধ। মহিলা শুধু তাকিয়ে রইল, চোখে অদ্ভুত স্থির দৃষ্টি। তারপর ধীরে ধীরে ব্যাগ থেকে একটা মোবাইল বের করলেন, একটা নাম্বারে কল দিলেন। হ্যালো, হ্যাঁ আমি বলছি, হেড অফিসে খবর দাও, আমি বেআইন থানায় আছি। আর হ্যাঁ, এখানকার ইন্সপেক্টর রফিক সাহেবের বিহেভিয়ার দেখে নাও। তারপর ফোনটা রেখে বললেন, রফিক সাহেব, আপনি জানেন আমি কে? রফিক হাসল, তুমি কি আবার নাটকবাজ কোনো এনজিওওয়ালা? পাশে থাকা কনস্টেবল ফিসফিস করে বলল, স্যার, উনি তো SP ম্যাডাম সুলতানা পারভিন। রফিকের মুখের হাসি জমে গেল, শরীর কেঁপে উঠল। কি কি বলছিস? এসপি সুলতানা পারভিন শান্ত গলায় বললেন, এই থানায় গত এক মাসে ১২টা অভিযোগ এসেছে, নিরপরাধ মানুষকে মেরে হুমকি দিয়ে টাকা নেওয়ার অভিযোগ। তাই ভেবেছিলাম নিজের চোখেই দেখি। তিনি চেয়ার টেনে বসে পড়লেন। আর তুমি তো সুযোগ দিলে না, একটা চড় দিয়েই সব বুঝিয়ে দিলে এই থানার বাস্তবতা। রফিকের হাঁটু কাঁপছে, মুখ শুকিয়ে গেছে। ম্যাডাম, আমি চিনতে পারিনি, আমি ভুল করেছি, ক্ষমা করে দিন। এসপি উঠে দাঁড়িয়ে বললেন, চিনতে না পারলে চড় মারবে? তুমি কি বিচারক? একজন নারী তোমার সামনে দাঁড়িয়ে সাহায্য চাইল, আর তুমি তাকে অপমান করলে। এখন তুমি আইন জানবে আইনের ভেতরে।
তিনি বাইরে ফোন করলেন, হ্যালো, সদর দফতরে খবর দাও, ইন্সপেক্টর রফিককে সঙ্গে সঙ্গে সাসপেন্ড করো, দুর্নীতি ও নারী অপমানের অভিযোগে তদন্ত শুরু হোক। রফিক হাঁটু গেড়ে বসে পড়ল। ম্যাডাম, দয়া করে আমাকে শেষ সুযোগ দিন। সুলতানা পারভিন ঠান্ডা গলায় বললেন, যে মানুষ নিজের ক্ষমতা দিয়ে দুর্বলকে অপমান করে, তাকে আমি কখনো ছাড়ি না। তারপর তিনি থানার ভিতর দিয়ে হাঁটতে লাগলেন। সবাই চুপ, কনস্টেবলরা তাকিয়ে দেখছে, যেন কোনো সিনেমার দৃশ্য চলছে। ম্যাডাম হঠাৎ থেমে গেলেন। ওই যে তোমার ভাই আলমগীর, ওর কেস আমি নিজে দেখব, যদি নির্দোষ হয় আজই ছাড়া পাবে। রফিক তখন শুধু মাথা নিচু করে বসে আছে। রাতের দিকে থানার বাইরে বৃষ্টি শুরু হল। রফিক নিজের টেবিলে বসে একা। সেই চরের শব্দ এখনও তার কানে বাজছে, যেন নিজের বিবেকের চর। অন্যদিকে এসপি সুলতানা পারভিন গাড়িতে বসে রিপোর্ট লিখছেন। মানুষকে বিচার করার আগে শুনতে শেখো, নইলে সেই বিচার একদিন তোমাকেই কষ্ট দেবে। গাড়ি সামনে চলতে লাগল। রাস্তার আলোয় ভিজে উঠল তার মুখ। এ যেন এক নারীর নীরব প্রতিশোধ, যিনি শেখাচ্ছেন, ক্ষমতা মানে অন্যকে ছোট করা নয়, ন্যায় প্রতিষ্ঠা করা। সেই দিন থেকে থানার সব অফিসার জানে, কখনো কারো সাধারণ পোশাক দেখে তাকে ছোট করো না, কারণ হয়তো সেই তোমার বস। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও, আর পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।